দেখো দেখো, 5:30টার সময় আমরা হাঁটতে বেরিয়েছি। গাড়ি আসবে, গুবলুকে স্কুলে স্কুলে যাবে, তারপর আবার আমি মানুকে নিয়ে বেরোবো। বাবা, 5:30টায় কি রোদ! রোদ আছে, তবে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এবার যত বেলা হবে তত গরম। তো একে গাড়িতে তুলে দেবো, ওই স্কুলটা একটু দূরে। আর মানুকে নিয়ে আমি বেরোবো। ওর বাবার আসলে নাইট ডিউটি, তার জন্যই আমার একটু চাপ পড়ে গেছে। তো চলো একে এই গাড়িতে তুলি। গুবলুকে ছেড়ে এবার হাঁটা দিই। এবার মানুর পালা, মানুকে গিয়ে তুলি, তুলে খাইয়ে দাইয়ে আবার বেরোবো। দেখো মানু রেডি, এবার মানুর পালা। দাদাকে ছেড়ে এলাম গাড়িতে। আর তোমাকে তো গাড়িতে ছাড়লে হবে না, তোমাকে একবারে সেই স্কুলের গেট অবধি দিয়ে আসতে হবে, তাই তো?
সোজা দাঁড়া, সোজা
দেখো অবস্থা দেখো।
সোজা দাঁড়া, সোজা দাঁড়া, সোজা দাঁড়া, সুন্দর করে ছবি তোলো।
ছবি তুলবো একটা, একটা ফটো তুলবো? একটু ভালোভাবে দাঁড়াও, একটু স্টাইলভাবে দাঁড়াও।
আরে ভালোভাবে দাঁড়া, স্টাইল এরকম করে, এরকম।
1 2 3 স্টার্ট। ঠিক আছে, একটু হাসো। আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
আমার দিকে তাকায় না।
হয়েছে। তো চলো যাওয়া যাক, 7টা বাজে, তাই তো? স্কুলে গিয়ে কি গান হয় আগে বলো তো? কি গান করো?
এর সব জুড়িও মেয়েরা আছে না?
সব হাই, একই হাইট।
কালকে বললাম না ওই দুজনে
কোনটা আমি তো মনে করতে পারছি না, তুমি একটু বলো।
খাটে শুয়ে শুয়ে দাদা বলছিল।
আরে তুমি একটু বলো, আমি তো মনে করতে পারছি না।
তুমি একটু বলো শুনি। জনগণমন।
না জনগণনা, আর কি যেন বলো তো,
আমাদের স্কুলে আগে পড়ে জনগণ মন।
বলো তুমি বলো। দেখছো, পারবে না বলে এসে কোলে বসে পড়েছে। আজকে ভালো করে মুখস্থ করে আসবো, ঠিক আছে? ঠিক আছে, এসে শোনাবো তো সবাইকে? বলো, স্কুল থেকে এসে শোনাবো তোমাদের সবাইকে,
স্কুল থেকে এসে তোমাদের সবাই শোনাবো।
সবাইকে শোনাবো। এখন যাই, একটু স্কুলের দিকে যাই, একটু পড়াশোনা করে আসি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তারপরে মা তো ললিপপ কিনে দেবে।
আমি কখন বলেছি ললিপপ দেবো?
এই আমার ছাতাটা কোথায় বলতো?
তো বললে তো।
কখন বলেছি? কখন বলেছি?
বলেছো, বলো।
না, আমার তো ঠিক মনে পড়ছে না কখন বলেছি।
তুমি বলেছো, পয়সা নিয়ে বললে, পয়সা নিয়ে বললে যে তোমার পয়সা এখন বলে নেই, আমি কিনে দেবো।
ও না, তুমি টাকা চাইলে তখন আমি বললাম তোমার এখনো হাতে পয়সা নেওয়ার বয়স হয়নি, আমি কিনে দেবো। কিন্তু ললিপপ কিনে দেবো সেটা তো বলিনি।
হ্যাঁ বলেছ,
আমি শোনো শোনো শোনো, কেক কিনে দেবো বলেছি,
বলেছ, বলেছ,
বলেছি। আচ্ছা শোনো, দেখো বলতেই থাকবে।
বলেছ।
শোনো শোনো শোনো, আমি কি বলি, কেক কিনে দেবো, খেজুর কিনে দেবো, আর একটু বাদাম কিনে দেবো, যাতে ওইগুলো তুমি টিফিন নিয়ে যেতে পারো কালকে।
না, আঙুরও কিনে দেবে,
আরে ওগুলো তো টিফিন নিয়ে যেতে হবে কালকের।
না আঙুরও কিনে দেবে।
আবার শনিবার ওই এর স্কুল ছুটি,
আচ্ছা আঙুরও কিনে দেবো। না এর ছুটি, গুবলুর স্কুল আছে। ঠিক আছে চলো রাস্তায় দেখা হবে।
ও এর শনি রবিবার ছুটি থাকে।
গেলি একটু ছাতার তলায়, এই দেখ ছাওয়া এখানে আয়, এই ইয়েতে সন্দীপন আসো। দেখছো, আরে টাকটা তো গরম হয়ে যাচ্ছে। ছুটি হয়ে গেছে মানু। এ মানু ওই বাড়ি ঢুকে মোজা ফোজা সব খুলে দিয়েছে, গরমে আর পাচ্ছে না। টোটোর ভাড়া বেড়ে গেছে শুনেছো? এখন 15 টাকা। হ্যাঁ আমি তাই বলি রেলগেটটা পার হয়ে আসবো, ওইটুকুনি ভ্যানে করে 6 টাকায় হয়ে যাবে, তাই না? হ্যাঁ চলো ঘরে ঢুকি এবার। ওই দরজা খোল।
আমার দাদা নীলফোনে গেম খেলছে।
এই রে।
হ্যাঁ, তুমি টুকি টুকি করে দেখো।